আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Baitur Rahim Jame masjid, দক্ষিণ namapara talertek Khilkhet Dhaka, Bangladesh. প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এলাকা, মহল্লা, রাস্তাঘাট সব কিছু দেখিয়ে দিতেছি, আপনাদের চিনতে সুবিধা হবে কোথায় কী ধরনের মসজিদ আছে, গ্রামগঞ্জ, শহর। ভিডিওগুলা দেখতে আমাদের সাথেই থাকুন। মসজিদ আমাদের দেখার ইচ্ছা এবং গণার ইচ্ছা। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম। মসজিদটি নিচ থেকে উপর পর্যন্ত আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। মসজিদটি এসি করা, এখন প্রায় মসজিদেই এসি করে থাকে, গ্রামগঞ্জ শহর সবখানেই এসি করা থাকে মসজিদ। আলহামদুলিল্লাহ, মসজিদটি অনেক বড়। আপনারা মসজিদের ভিতরটা দেখতে পাচ্তেছেন, ইমাম সাহেব দাঁড়ানো স্থান এবং মসজিদটি পরিষ্কার, ক্লিন, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। এই মসজিদটি 1981 সালে তৈরি হয়েছে, যে অনেক পুরানো একটি মসজিদ। আমরা অনেক কিছু মসজিদ নিয়ে কথা বলি বা মসজিদ দেখাই বা দেখাইতে চাই, কিন্তু এক একটা মসজিদের পিছনে অনেক সময় যায় বা সময় লাগে। আমরা প্রত্যেকটা মসজিদ, অনেক মসজিদে গিয়ে বসে থাকি, কিন্তু ভিডিও করতে পারি না, অনেক সময় নষ্ট হয়। যতটুকু পারি প্রিয় বন্ধুরা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাই। তারপর আশা করি আপনাদের ভালো লাগবে যে মসজিদ দেখার কি আছে। মসজিদ আসলে দেখার কিছু নাই, কিন্তু মসজিদ আমাদের গণার ইচ্ছা এবং দেখার ইচ্ছা, এই জন্য মসজিদের ভিডিওগুলা সব দিক দিয়ে করে দেখাই, যেন আমরা প্রত্যেকটা মসজিদে যে যে ভিডিও করি। হে আল্লাহ, যাদের উদ্যোগে, যাদের শ্রমে, যাদের কষ্টের বিনিময়ে এই মসজিদটি মুসলিমদেরকে উপহার দিয়েছে, অনেকে পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরে আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। যারা বেঁচে আছে মসজিদ নিয়ে খেজমত করে, মসজিদের দায়িত্ব পালন করে, ইমাম সাহেব, খাদেম সাহেব, খতিব সাহেব, তাদের খোঁজ খবর রাখে, তাদেরকে আপনি ভালো রাখেন, তাদের ফ্যামিলিকে ভালো রাখেন, তাদেরকে আপনি সুস্থ রাখেন, হেফাজতে রাখেন, আমিন।